নন হোমোলোগাস বলছে দেখো দুটি ভিন্ন সিকোয়েন্স যুক্ত ডিএনএ এর মধ্যে যদি ঘটে, যখন মিউটেশন বা ট্রান্সপোজিশন ঘটে। আর সাইট স্পেসিফিক বলছে নির্দিষ্ট ডিএনএ সিকোয়েন্সে যদি ঘটে তাহলে সেটাকে বলা হয় সাইট স্পেসিফিক রিকম্বিনেশন, যেটা আমরা ব্যাকটেরিওফাজ ইন্টিগ্রেশনের ক্ষেত্রে আমরা দেখতে পাই। চলো এবার হচ্ছে কি দেখো বলছে জিন ম্যাপিং এ রিকম্বিনেশনের গুরুত্বটা কি। তো বলছে দেখো এই যে বলছে জিনের মধ্যে রিকম্বিনেশন ফ্রিকোয়েন্সি মেপে তাদের আপেক্ষিক গুরুত্ব মানে আপেক্ষিক দূরত্ব আমরা নির্ধারণ করি, ঠিক আছে। তাহলে এই যে জিন ম্যাপিং এ রিকম্বিনেশন ফ্রিকোয়েন্সি কি সাহায্য করে, বলছে জিন রিকম্বিনেশন ফ্রিকোয়েন্সিটাকে আমরা মেপে আমরা কি করি না জিনের যে আপেক্ষিক ফিজিক্যাল যে ডিস্টেন্স, ঠিক আছে, জিনের যে ফিজিক্যাল ডিস্টেন্স সেটা আমরা ফিজিক্যাল ডিস্টেন্সটাকে মাপি, ঠিক আছে, ফিজিক্যাল ডিস্টেন্সটাকে আমরা মাপি, ঠিক আছে, এটা সাহায্য করে। আর এর মাধ্যমে Linkage ম্যাপ এবং জেনেটিক ম্যাপটাও আমরা তৈরি করতে পারি, ঠিক আছে, জেনেটিক ম্যাপ বা Linkage ম্যাপটাও আমরা তৈরি করতে পারি। চলো এবার আমরা চলে আসবো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা তোমার জানো ইয়েতেও এসেছিল, কিসে বলো দেখি, মাদ্রাসাতেও এসেছিল, যে তোমার হচ্ছে কি ড্রসোফিলার Sex Determination, তাই না, এসেছিল মাদ্রাসাতেও এসেছিল, খুবই গুরুত্বপূর্ণ অংশ এবং এটা বুঝে নিতে হয়, মানে এই টপিকটা এমন একটা টপিক যে বুঝে নিতে হয়, তাই না। তোমরা জানো যে আমাদের প্রত্যেক দিনের পড়াতে কিছু কিছু জিনিস বোঝার কিছু থাকে না, শুধু পড়ে মনে রাখতে হয়, কিন্তু কিছু কিছু জিনিস থাকে যেগুলো বুঝে নিতে হয়। তো তার মধ্যে একটা টপিক এখানে দেখতে পাচ্ছ যে ড্রোসোফিলা যে Sex Determination, ঠিক আছে। দেখো তো দেখতে পাচ্ছ যে ড্রোসোফিলা মেলানোগাস্টার, যেটাকে আমরা ফলমাছি বলি, জেনেটিক্সে আমরা গবেষণার ক্ষেত্রে একটা মডেল অর্গানিজম হিসাবে এটাকে আমরা ব্যবহার করি, তাই না, এটাকে আমরা মডেল অর্গানিজম হিসাবে ব্যবহার করি। তো এখানে বলছে যে লিঙ্গ নির্ধারণের প্রক্রিয়া মানুষের থেকে কিছুটা ভিন্ন, এবং এখানে আমরা কিভাবে এদের লিঙ্গ নির্ধারণ করে থাকি না, দেখতে পাচ্ছ এক্স ক্রোমোজোম is to অটোজোমের রেশিও ধরে আমরা করতে পারি, ঠিক আছে। তাহলে এক্স ক্রোমোজোম বাই অটোজোম, এই অটোজোম এক্স ক্রোমোজোম বাই অটোজোমের রেশিও থেকে আমরা হচ্ছে কি Sex Determination করে থাকি। কার ক্ষেত্রে করে থাকি না, এটা হচ্ছে কি তোমার ড্রোসোফিলা মেলানোগাস্টার বা তোমার হচ্ছে কি ফল মাছের ক্ষেত্রে আমরা করে থাকি, ঠিক আছে। তাহলে এই রেশিওটা অনুযায়ী আমরা মেল না ফিমেল এই জিনিসগুলো আমরা আইডেন্টিফাই করে থাকি। তো বলছে দেখো লিঙ্গ নির্ধারণ ব্যবস্থার ধরন কি বলছে দেখো, ড্রোসোফিলাতে জেনেটিক Sex Determination বিদ্যমান, ঠিক আছে, জেনেটিক Sex Determination বিদ্যমান, এবং বলছে এটি মানুষের XY পদ্ধতির মতন স্ত্রী ক্রোমোজোম সিস্টেম নয়। তো এখানে লিঙ্গ নির্ধারণ হয় দেখো এক্স ক্রোমোজোম ও অটোজোমের অনুপাত দ্বারা। তো দেখো বলছে যে X is to A ratio বা অনুপাত ভিত্তিক লিঙ্গ নির্ধারণ। তো বলছে ড্রোসোফিলাতে লিঙ্গ নির্ভর করে এক্স ক্রোমোজোমের সংখ্যা এবং অটোজোমের সেটের অনুপাতের উপর, ঠিক আছে, X is to A এই রেশিওর উপরে আমরা মাপি, ঠিক আছে। তো এখানে X is to A ratio সমান number of X chromosome by number of haploid set of autosome, ঠিক আছে। তাহলে দেখো তাহলে কি বললাম যে এই যে এক্স is to এ বা এক্স বাই এ সমান এক বলছে কি যে number of X chromosome, number of X chromosome কোথা রয়েছে by number of haploid set of the haploid set of the অটোজোম, ঠিক আছে, haploid set of the autosome. এই দুটো যদি রেশিও আমরা বার করি তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে লিঙ্গটা কি আছে, ঠিক আছে। তো দেখো এখানে একটা টেবিল করে দেওয়া হয়েছে, টেবিলে দেখো ভালো করে দেখো, এখানে যদি X is to A, X is to A ratio যদি 1 হয় তাহলে তুমি মনে রাখবে সেটা ফিমেল হয়ে যাবে, ঠিক আছে, এবং দেখো সেটা ফার্টাইল হবে এবং নর্মাল ফিমেল হয়ে যাবে। ভালো করে শোনো, ভালো করে শোনো, এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন এসেছিল, পরীক্ষায় প্রশ্ন আসবে। তাহলে যদি এক্স ক্রোমোজোম বাই অটোজোমের রেশিও যদি 1 হয় তাহলে সেখানে হয়ে যাবে ফিমেল এবং সেই ফিমেলটা ফার্টাইল হবে এবং নর্মাল ফিমেল হয়ে যাবে, ঠিক আছে, তাহলে সেটা ফার্টাইল হয়ে যাবে এবং নর্মাল ফিমেল হয়ে যাবে। আচ্ছা এবারে দেখো তাহলে কি করে হলো, দেখতে পাচ্ছ যে এই যে ওয়ানটা কি করে হলো, দেখো এই যে বলছে, দেখো ওয়ানটা কি করে হলো, এখানে লেখা আছে দুটো এক্স থাকে দুটো অটোজোম থাকে, ঠিক আছে, দুটো এই যে haploid set of the autosome আর দুটো এক্স ক্রোমোজোম থাকে। তাহলে এখানে যদি আমরা বার করি যে এক্স বাই এ, তাহলে কি হবে 2/2 সবার 1 চলে আসছে, তাহলে 1 মানে কি হবে ফিমেল, ফিমেলটা হবে কি নর্মাল ফিমেল, ঠিক আছে। দেখো দেখতে পাচ্ছ যে ফিমেল এবং ফিমেলটা হচ্ছে কি তোমার নর্মাল ফিমেল। আচ্ছা এবার যদি রেশিওটা 0.5 হয় তাহলে কি হয়ে যাবে মেল হয়ে যাবে এবং সেটা ফার্টাইল মেল হবে এবং নর্মাল মেল হবে। ওকে, তাহলে দুটো জিনিস বুঝতে পারলে কি হলো না, এখানে একটা এক্স ক্রোমোজোম থাকে দুটো haploid set of the autosome থাকে, তাহলে কি হলো 1/2 সমান 0.5, তাহলে নর্মাল মেল চলে এলো। তাহলে এই দুটো জিনিস আগে বুঝতে পারছো কিনা বলো দেখি। তাহলে যদি রেশিওটা 1 হয় তাহলে নর্মাল ফিমেল, যদি রেশিওটা 0.5 হয় তাহলে তখন হয়ে যাবে কি normal male, fertile normal male. এই দুটো আপাতত মনে রাখো, এই দুটো মনে রাখো, 1 মানে ফিমেল, 0.5 মানে তোমার হচ্ছে মেল, ঠিক আছে। চলো এবার ভালো করে দেখো, এবার বলছি যদি রেশিওটা 1-এর থেকে বেশি চলে আসে, যদি রেশিওটা যদি 1-এর থেকে বেশি চলে আসে, কি করে আসে দেখো, তিনটে এক্স চলে এলো আর দুটো অটোজোম থাকলো, তাই না? যদি তিনটে এক্স চলে আসে আর দুটো যদি অটোজোম থাকে তাহলে ভাগ করে দাও, এক্স বাই এ কত আসবে, তাহলে 3/2 সমান কত আসবে গো 1.5, তাহলে এটা কি একের থেকে বেশি হয়ে যাচ্ছে, তখন হয়ে যাবে কি মেটা ফিমেল, তখন হয়ে যাবে কি মেটা ফিমেল। কি বললাম বুঝতে পেরেছো? যখন হচ্ছে কি একের বেশি হয়ে যাবে তখন মেটা ফিমেল হয়ে যাবে, তখন কি হয়ে যাবে মেটা ফিমেল হয়ে যাবে, তখন কি হচ্ছে দেখো স্টেরাইল এবং হচ্ছে কি তোমার অ্যাবনর্মাল ফিমেল চলে আসবে, ঠিক আছে। সেই ফিমেলটা কি হবে অ্যাবনর্মাল ফিমেল এবং স্টেরাইল বন্ধা, সে হচ্ছে কি তোমার দেখো ভায়াবল গ্যামেট বা ভায়াবল তোমার হচ্ছে গ্যামেট প্রডিউস করতে পারবে না, ঠিক আছে, মেটা ফিমেল। তাহলে একের থেকে বেশি হয়ে গেলে তখন হয়ে যাবে স্টেরাইল অ্যাবনর্মাল ফিমেল, ঠিক আছে। রেশিওটা তোমাকে এখানে দেওয়া থাকবে, এরকম দেওয়া থাকবে, তোমাকে দেওয়া থাকবে যে এক্স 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 প্লাস তোমার হচ্ছে কি 2a বা এ এ দেওয়া থাকলো, এরকম দেওয়া থাকলো। তাহলে তুমি কি করবে, তাহলে এক্স বাই এ বার করবে কি করে, এক্স তিনটে আছে দুটো হচ্ছে কি আছে, তাহলে 1.5, তাহলে সেখান থেকে বলবে একের বেশি, তাহলে তুমি কি করবে মেটা ফিমেল মানে অ্যাবনর্মাল হচ্ছে ফিমেল দেওয়া থাকবে, তোমার জিনোটাইপ দেওয়া থাকবে, জিনোটাইপ থেকে তুমি করবে, নাহলে তুমি কি করে, হয় তোমাকে এরকম সংখ্যা দেওয়া থাকবে নতুবা তোমাকে এরকম জিনোটাইপ দেওয়া থাকবে। কি বললাম বুঝতে পারলে?
হয় তোমাকে হচ্ছে কি সংখ্যা দেওয়া থাকবে, নতুবা তোমার হচ্ছে কি সংখ্যাগুলো এই টেবিলটা মুখস্থ রাখতে হবে আর কি। 1 মানে ফিমেল, নর্মাল ফিমেল, 0.5 মানে নর্মাল মেল, একের বেশি হয়ে গেলে মেটা ফিমেল, ঠিক আছে। 0.5 এর যদি কম হয়ে যায় তখন মেটা মেল হয়ে যাবে। দেখতে পাচ্ছ 0.5 মানে মেল, 0.5 এর যদি কম হয়ে যায় তখন মেটা মেল। কি করে হয় দেখো, মেটামেল একটা এক্স ক্রোমোজোম থাকছে, তিনটে haploid set of the autosome থাকছে, তাহলে এক্স বাই এ কি হবে 1/3, তাহলে 1/3 মানে কত 0.33, তাহলে এটা হচ্ছে 0.5 এর কম, তাহলে মেটামেল, এটাও দেখো অ্যাবনর্মাল মেল এবং হচ্ছে স্টেরাইল হয়ে যাবে। আচ্ছা, এবার আর একটা জিনিস রয়েছে, যদি ভালো করে শোনো, যদি হচ্ছে কি তোমার একের হচ্ছে কি তোমার 0.5 এর বেশি, ঠিক আছে, বেশি, আর হচ্ছে কি তোমার একের যদি কম হয়, যদি হচ্ছে কি তোমার একের যদি কম হয়, একের থেকে কম 0.5 এর বেশি, দেখো 0 পয়েন্ট হচ্ছে কি 67, তখন হয়ে যাবে কি ইন্টারসেক্স। ভালো করে শোনো, যদি হচ্ছে কি 0.5 এর বেশি হয় একের কম হয়, তার মধ্যবর্তী যে কোনো সংখ্যা দিক, ঠিক আছে, 0.5 এর বেশি একের যদি কম হয়, সেই মধ্যবর্তী সংখ্যা যাই দিক, তখন কি হয়ে যাবে দেখো ইন্টারসেক্স হয়ে যাবে, তখন হয়ে যাবে কি ইন্টারসেক্স, ঠিক আছে, উভলিঙ্গ বৈশিষ্ট্যযুক্ত হয়ে যাবে। 0.5 এর বেশি একের যদি কম হয় তাহলে তখন হয়ে যাবে ইন্টারসেক্স। যেমন দেখতে পাচ্ছ এখানে বলেছে যে তোমার হচ্ছে কি এই যে 0.67, ঠিক আছে, তাহলে তখন হয়ে যাবে কি এটা ইন্টারসেক্স। তাহলে কি হলো, তাহলে দেখো তোমরাই বলো, যদি দেখো, যদি হচ্ছে কি তোমরা বলতে পারো যে যদি হচ্ছে কি 1 হয় তাহলে কি হবে, 1 মানে হচ্ছে কি তোমার নর্মাল ফিমেল, যদি 0.5 হয় তাহলে কি হবে নর্মাল মেল, ঠিক আছে। যদি হচ্ছে কি তোমার 1 পয়েন্ট, সাপোজ 1 পয়েন্ট হচ্ছে কি 333 হলো, তাহলে কি হয়ে যাবে এটা সুপার ফিমেল হয়ে যাবে, সুপার ফিমেল। যদি হচ্ছে কি তোমার সাপোজ 0 পয়েন্ট হচ্ছে কি তোমার 45 হলো, তাহলে কি হয়ে যাবে 0.5 এর কম, তাহলে কি হবে বলো, 0.5 যদি 0.45 হয় তাহলে কি হবে, কি হবে সুপার মেল হয়ে যাবে, মেটামেল, হ্যাঁ মেটামেল হয়ে যাবে, মেটামেল, ঠিক আছে, মেটামেল। আর যদি হচ্ছে কি তোমার সাপোজ হচ্ছে কি 0.67 হয় তাহলে কি হয়ে যাবে ইন্টারসেক্স হয়ে যাবে, ইন্টারসেক্স। দেখো আচ্ছা তোমরা বলো দেখি, তোমরা ক্লাসটাতে কিছু শিখতে পারছো? এই যে ক্লাসটা নিচ্ছি তোমাদের কিছু কি লাভ হচ্ছে নাকি তোমাদেরকে আমি শুধু শুধু আটকে রেখেছি বলো, তোমরা কি কিছু শিখতে পারছো বাবা? বোঝা যাচ্ছে তো? একদম একদম, মানে তোমার উপকারে আসছে তো? যদি উপকারে আসে তাহলে ক্লাসটা করবে বাবা, নাহলে যদি তোমার উপকারে না আসে তাহলে তুমি পড়াশোনা করতে পারো বসে, তাই না? তুমি পড়াশোনা করতে পারো, তাই তো?
যদি উপকারে আসে তাহলে অবভিয়াসলি ক্লাস করবে, ঠিক আছে, এবং অবভিয়াসলি লাইভ ক্লাস করবে। আমি তো সবাইকে রিকোয়েস্ট করব, যদি তোমার মনে হচ্ছে যে ক্লাস থেকে তুমি কিছু শিখতে পাও, তাহলে তোমার উচিত হচ্ছে লাইভ ক্লাস করা, ঠিক আছে, লাইভ ক্লাস করা। কারণ কেন না, লাইভ ক্লাস না করলে তুমি হচ্ছে কি রেকর্ডেড ক্লাস তুমি মানে মনে হবে আমি ঠিক আছে রেকর্ডেড ক্লাস দেখে নেবো, কিন্তু তুমি বোরিং হয়ে যাবে। লাইভ ক্লাস সবসময় অ্যাটেন্ড করবে, ঠিক আছে, লাইভ ক্লাসটা সবসময় অ্যাটেন্ড করবে, ঠিক আছে। স্যাক্রিফাইস করতে হবে বাবা, কিছু স্যাক্রিফাইস করতে হবে, ঘুমকে স্যাক্রিফাইস করতে হবে, আড্ডা মারা বা বন্ধু বান্ধবের সঙ্গে হচ্ছে কি ঘোরাঘুরি করা থেকে স্যাক্রিফাইস করতে হবে, তবে গিয়ে তুমি কিছু শিখতে পারবে, ঠিক আছে। হ্যাঁ, লাইভ ক্লাস দেখতে হবে, লাইভ ক্লাস দেখতে হবে, না হলে সমস্যা আছে, তাই না, না হলে সমস্যা আছে। দেখো এবার দেখো, প্রভাকর বলছে, সিং বলছে আমি তাড়াতাড়ি পড়াচ্ছি না, আমি আর কত তাড়াতাড়ি পড়াবো বলো, আমি পড়াচ্ছি তো, তাই না, আর কত তাড়াতাড়ি পড়াবো বলো। দেখো এবার দেখো, এবার বলছে কিভাবে কাজ করে এই অনুপাত। দেখো বলছে ওয়াই ক্রোমোজোমে থাকে সেক্স ডিটারমিনিং জিন, ওয়াই ক্রোমোজোমে থাকে কি সেক্স ডিটারমিনিং জিন। তো এখানে দেখতে পাচ্ছ যে যেমন হচ্ছে কি তোমার SXL, ঠিক আছে, সেক্স লেথাল, অটোজোমে থাকে নেগেটিভ রেগুলেটর, যেগুলোকে আমরা কি বলি না এই SXL জিনকে ইনহিবিট করে। তাহলে এক্স ক্রোমোজোমের থাকে সেক্স ডিটারমিনিং জিন, তার নাম কি সেক্স, এই যে ডিটারমিনিং জিন হিসাবে থাকে কি SXL। আর ওয়াই অটোজোমে থাকছে নেগেটিভ রেগুলেটর, যারা কি করে এই SXL জিনটাকে ইনহিবিট করে বা ব্লক করে, ঠিক আছে। এবার যদি রেশিও দেখো, যদি রেশিও বলছে যদি X is to A ratio ওয়ানের হচ্ছে কি তোমার সমান বা ওয়ানের থেকে বেশি হয়ে যায়, ওয়ানের সমান বা বেশি হয়ে যায়, তো তখন বলছে কি না এই SXL জিনটা হচ্ছে তোমার অ্যাক্টিভ থাকে, তখন হচ্ছে কি ফিমেল ডেভেলপমেন্ট হয়ে যাবে। কেন বলে দেখি, ভালো করে শোনো, এক্স বাই এ রেশিওটা যখন একের হচ্ছে কি তোমার একের থেকে বেশি বা একের সমান হয়ে যাবে, তাহলে ভাবো দেখি, তাহলে এর মানটা নিশ্চয়ই বেশি থাকছে, এক্স এর মান, এর মানটা কম, তাহলে এ এটাকে ব্লক করতে পারছে না, তাহলে তখন দেখো, তখন কি হচ্ছে দেখো ফিমেল ডেভেলপমেন্ট হয়ে যাচ্ছে। কারণ তখন দেখো এই যে SXL জিনটা অ্যাক্টিভ কন্ডিশনে থাকছে, কেন এই যে অটোজোমের যে তোমার সাপ্রেসিভ জিন বা দেখো এই যে নেগেটিভ রেগুলেটর, সে ইনহিবিট করতে পারছে না, কারণ তার সংখ্যা কম, তার সংখ্যা কম, বুঝতে পেরেছো, তার সংখ্যা কম, তো এই জন্য আমরা দেখতে পাচ্ছি সে ইনহিবিট করতে পারছে না, তখন ফিমেল ডেভেলপমেন্ট হয়ে যাচ্ছে। আবার যখন এই রেশিওটা একের থেকে হচ্ছে কি তোমার কম হয়ে যাচ্ছে, তাহলে ভাবো দেখি যখন কম হয়ে যাচ্ছে তখন কি হবে, এই SXL জিনটা ইনঅ্যাক্টিভ হয়ে যাচ্ছে। SXL জিনটা তোমার যদি ইনঅ্যাক্টিভ হয়ে যায় তখন মেল ডেভেলপমেন্ট হয়ে যাচ্ছে, তখন কি হচ্ছে না মেল ডেভেলপমেন্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখো এবার দেখো, এবার বলছে এখানে যে SXL ট্রা এবং DSX জিনের ভূমিকা কি, ভালো করে দেখো। তো বলছে SXL যেটা বলছে কি ট্রা ট্রান্সফর্মার হিসাবে কাজ করছে, এস এক্স ফিমেল ফর্মে, তখন ফিমেল ডেভেলপমেন্ট হয়, ঠিক আছে। আর যখন বলছে এই এস এক্স এল জিনটা ইনঅ্যাক্টিভ থাকছে, তখন ট্রা ইনঅ্যাক্টিভ, তখন দেখো ডিএসএক্স টা কি করছে না মেল ফর্ম করে দিচ্ছে, দেখো মেল ডেভেলপমেন্ট হয়ে যাচ্ছে। তাহলে একটা দেখো বলছে যখন ফিমেল রেশিও যদি 1 হয়, এস এক্স বাই এ রেশিওটা যখন যদি 1 হয়, তাহলে তখন আমরা কি দেখতে পাচ্ছি না এই এস এক্স এল জিনটা কি করছে, ট্রা ট্রান্সফরমার করছে, তখন দেখো ডি এস এক্স তোমার হচ্ছে তৈরি হচ্ছে, তখন ফিমেল ডেভেলপমেন্ট হচ্ছে। আর যখন 1 এর কমও চলে আসছে, 0.5 চলে আসছে, তখন কি হচ্ছে বলো দেখি, এই এস এক্স এল জিনটা ইনঅ্যাক্টিভ হয়ে যাচ্ছে, কারণ তাকে সাপ্রেস করে দিচ্ছে, তখন ট্রা ইনঅ্যাক্টিভ, তখন দেখো ডিএসএক্স কি করছে, মেল ফর্ম করে তৈরি করে দিচ্ছে, মেল ডেভেলপমেন্ট করে দিচ্ছে। তাহলে এই দুটো ইকুয়েশনটা মাথায় রাখবে, হ্যাঁ, এই দুটো ইকুয়েশনটা মাথায় রাখবে। যখন অ্যাক্টিভ থাকছে এস এক্স এল তখন হচ্ছে কি ফিমেল হচ্ছে, যখন এস এক্স এল ইনঅ্যাক্টিভ থাকছে তখন হচ্ছে মেল হচ্ছে, এইটুকু মনে রাখো। তাহলে এইটা যখন অ্যাক্টিভ থাকছে এস এক্স এল তখন হচ্ছে কি তোমার ফিমেল, যখন এস এক্স এল ইনঅ্যাক্টিভ থাকছে তখন হচ্ছে মেল আসছে, ঠিক আছে। তাহলে এই জিন রেগুলেশনটাও একটু মনে রাখবে, যদি কেউ মানে একটু ক্রিটিক্যাল কোশ্চেন সেটার হয় তাহলে এখান থেকে দিয়ে দিতে পারে যে ফিমেলের জন্য দায়ী কোন জিন, তাহলে এস এক্স এল জিন যখন অ্যাক্টিভ থাকবে, এস এক্স এল জিন যখন ইনঅ্যাক্টিভ থাকবে তখন হচ্ছে মেল ডেভেলপমেন্ট হয়ে যাবে। চলো এবার বলছে দেখো, এবার বলছে যে হিউম্যানের সাথে একটা আমরা পার্থক্য কম্পেয়ার করে নিই ড্রসোফিলা। তো দেখতে পেয়েছো ড্রসোফিলার ক্ষেত্রে লিঙ্গ নির্ধারণ হচ্ছে এক্স is to এ রেশিওতে, আর হিউম্যানের ক্ষেত্রে হচ্ছে দেখো ওয়াই ক্রোমোজোমের প্রেজেন্স আর অ্যাবসেন্সে। তোমরা জানো ওয়াই ক্রোমোজোম থাকলে কি হয়, ফিমেল হইতো নাকি? ওয়াই ক্রোমোজোম থাকলে ফিমেল হয় নাকি, না কি হয় মেলের ক্ষেত্রে, মানে মানুষ হিউম্যানের ক্ষেত্রে মেল হয়, একদম একদম, এই তো তোমরা জানো। তাহলে ওয়াই ক্রোমোজোম থাকলে মেল হয়, ওয়াই ক্রোমোজোম না থাকলে কি হয়, ফিমেল হয়ে যায়, ঠিক আছে। তাহলে ওয়াই ক্রোমোজোম হচ্ছে কি তোমার আমাদের মানুষের ক্ষেত্রে লিঙ্গ নির্ধারণে যায় দায়ী, কি বললাম বুঝতে পারলে? দেখো তাহলে এবারে বুঝতে পারছো যে প্রেজেন্স অফ ওয়াই ক্রোমোজোম দ্বারা আমরা বুঝতে পারি। চলো এবার দেখো, এবার বলছি দেখো এই যে ওয়াই ক্রোমোজোম যেটা হচ্ছে কি লিঙ্গ নির্ধারণে কোনো অপরিহার্য নয়, কার ক্ষেত্রে, ড্রসোফিলার ক্ষেত্রে। কিন্তু এখানে দেখো এই যে S R Y, sex determining region of the Y gene, এটাই হচ্ছে হিউম্যানের ক্ষেত্রে লিঙ্গ নির্ধারণের জন্য দায়ী। ফিমেল যারা হয় ড্রসোফিলার ক্ষেত্রে এটাও এক্স এক্স হয়, এখানেও এক্স এক্স হয়, মেল হলে হচ্ছে এক্স ওয়াই এক্স ওয়াই, ঠিক আছে। কিন্তু এদের অটোজোমেরটাও ইম্পর্টেন্ট কি না, এদের লিঙ্গ নির্ধারণে ওয়াই ক্রোমোজোমের কোনো ভূমিকাই নেই, আর এখানে অটোজোমের কোনো ভূমিকা থাকে না, এক্স ক্রোমোজোমে ওয়াই মানে ওয়াই ক্রোমোজোমটাই হচ্ছে কি লিঙ্গ নির্ধারণ ভূমিকা পালন করে। চলো এবার আমরা হিউম্যানের ক্ষেত্রে পদ্ধতি সোজা, তোমরা সবাই জানো যে আমাদের লিঙ্গ নির্ধারণ হয় কিভাবে না তোমার এই এক্স ক্রোমোজোম ওয়াই ক্রোমোজোম উপস্থিতি এবং অনুপস্থিতি অনুযায়ী। আমাদের শরীরে টোটাল হচ্ছে 46টি ক্রোমোজোম থাকে, 23 জোড়া ক্রোমোজোম, তোমরা সবাই জানো যে তার মধ্যে এই 46টির মধ্যে 2n সমান হচ্ছে 46-এর মধ্যে দুটো ভাগ থাকে, একটা যে 22 জোড়া 22 পেয়ার্স আর একটা হচ্ছে 1 পেয়ার, ঠিক আছে। এই 22 জোড়াকে আমরা কি বলি, এটাকে 44টি অটোজোম বলি আমরা, আর এইটাকে আমরা কি বলি, 1 পেয়ারকে এক্স এক্স থাকতে পারে বা এক্স ওয়াই থাকতে পারে, এটাকে আমরা সেক্স ক্রোমোজোম বলি, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমার ফিমেলের ক্ষেত্রে, এটা মেল ক্ষেত্রে, এটা তোমরা সবাই জানো।
তো সেক্ষেত্রে দেখতেই পাচ্ছ যে আমরা যারা ফিমেল, যারা মানুষের ক্ষেত্রে, তাদেরকে বলা আছে হোমোগেমেটিক, কারণ কি এরা একই টাইপসের গেমেট তৈরি করে। আর যারা ফিমেল, সরি যারা মেল, তারা এক্স ওয়াই, কারণ তারা যে হেটেরোগেমেটিক, তারা কারণ হচ্ছে এক্স এবং ওয়াই ক্রোমোজোম যুক্ত গেমেট তৈরি করে, ঠিক আছে, এই জন্য তারা আছে হেটেরোগেমেটিক। তো যখন বলছে দেখো পুরুষ যখন হচ্ছে কি দুটো স্পার্ম তৈরি করছে টু টাইপসের, একটা দেখো এক্স ক্রোমোজোম একটা ওয়াই ক্রোমোজোম যুক্ত স্পার্ম, আর ফিমেল যে ওভাম তৈরি করছে সেটা এক্স ক্রোমোজোম যুক্তই ওভাম তৈরি করছে। তো এক ধরনের গেমেট তৈরি করছে, এটা দু ধরনের গেমেট তৈরি করছে। এবারে কি দেখো, এবারে বলছি যখন ফার্টিলাইজেশন হয় তখন কি হয় না, এক্স যদি স্পার্ম হয়, ওভাম যদি এক্স হয় তাহলে ফিমেল মানে ডটার চলে আসবে, আর যদি ওয়াই স্পার্ম হয়, এক্স যদি ওভাম হয় তাহলে সেখানে মেল চলে আসবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি বুঝতে পারছি যে খুবই সোজা। তাহলে দেখতেই পাচ্ছ যে যদি এক্স এর সাথে এক্স যুক্ত হয় তাহলে হয়ে যাবে ডটার, আর যদি এক্স এর সাথে ওয়াই চলে আসে তাহলে হয়ে যাবে তোমার পুত্র, ঠিক আছে, পুত্র সন্তান চলে আসবে। তো এই জন্য বলছে পুরুষের স্পার্মেই এক্স নিয়ে ওয়াই থাকার কারণে সন্তানের লিঙ্গ নির্ধারণ করে থাকে, তাই না? তো তোমরা বুঝতে পারছো এখানে মানুষের ক্ষেত্রে লিঙ্গ নির্ধারণ কিন্তু পুরুষের ভূমিকা রয়েছে, মেলের কোনো ভূমিকা নেই, তাই না? কিন্তু আমরা এখনো সমাজে মেলকেই, সরি ফিমেলকেই আমরা দোষারোপ করি, কিন্তু ফিমেলের কিছু করার নেই, কারণ তারা একটা টাইপসেরই গেমেট তৈরি করে, তাই না? তো সেক্ষেত্রে ফিমেল যারা, মেল যারা, তারাই হচ্ছে ওয়াই ক্রোমোজোম যেহেতু তৈরি করছে, তাহলে সেই ওয়াই ক্রোমোজোম যদি এগের সাথে যদি ফার্টিলাইজ করে তবেই গিয়েই মেল চাইল্ড তৈরি হবে, নাহলে হচ্ছে কি তোমার ডটার চলে আসবে। তো অতএব হচ্ছে কি লিঙ্গ নির্ধারণে এখানে ওয়াই ক্রোমোজোমের ভূমিকা দেখতে পাচ্ছি, যেটা ফিমেল থেকে মানে মেল থেকেই আসে। চলো এবার দেখো এখানে SRY জিন কি কাজ করছে। দেখো SRY এই জিনের ভূমিকাটা কি দেখো, দেখো দেখো তো এখানে SRY বলছে যে ওয়াই ক্রোমোজোমে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ জিন হলো SRY জিন, যেটাকে আমরা বলছি কি sex determining region of the Y। তো এখানে বলছে এটি একটি টেস্টিস ডিটারমিনিং ফ্যাক্টর তৈরি করে, যেটাকে আমরা TDF বলি, TDF, ঠিক আছে, টেস্টিস ডিটারমিনিং ফ্যাক্টর, যা গোনাডকে টেস্টিসে রূপান্তরণ করে। ভালো করে শোনো, তাহলে কি বললাম, আমাদের ওয়াই ক্রোমোজোমের উপরে একটা জিন থাকে, যে জিনটাকে আমরা কি বলি SRY, যার পুরো নাম কি sex determining region of Y। এ কি করছে, টেস্টিস ডিটারমিনিং ফ্যাক্টর তৈরি করছে, যেটাকে আমরা TDF বলছি। তো এই TDF কি করছে দেখো, গোনাডকে টেস্টিসে পরিণত করে, ঠিক আছে, গোনাডকে কি করবে, টেস্টিস মানে শুক্রাশয়ে পরিণত করবে। তাহলে তোমরা বুঝতে পারছো যে SRY জিন থাকলে লিঙ্গ নির্ধারণ কি হবে, পুরুষ হয়ে যাবে, পুরুষ গঠন হয়ে যাবে, না থাকলে সেটা কি হয়ে যাবে, ডিফল্ট ভাবে নারী হয়ে যাবে, মানে ফিমেল হয়ে যাবে, বুঝতে পারলে? তাহলে যদি SRY জিন কাজ করে তাহলে সেখানে মেল, আর যদি SRY না কাজ করে তাহলে ফিমেল। SRY জিন কাজ করলে সেখানে TDF তৈরি করবে, TDF তৈরি করার